Drop it! Come on!
শেষ হয়েছে যাত্রা। চারদিকে সাদা তুষারে ঢাকা রানওয়েতে ধীরে ধীরে নামছে প্লেন। যাত্রীরাও গুছিয়ে নিচ্ছেন লাগেজ। কিন্তু কে জানত এই ক্ষণিক সময়ের মধ্যেই আসছে ভয়াবহ তুষারঝড়। মুহূর্তেই উল্টে গিয়ে লণ্ডভণ্ড বিমান। এমনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে। ডেল্টা এয়ারলাইন্সের এই বিমানটিতে ছিলেন ৮০ জন আরোহী। দুর্ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে ১৯ জন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। গতকাল সোমবার ডেল্টা এয়ারলাইন্সের ওই ফ্লাইটটি যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস সেন্ট পল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে যাত্রা। উড়োজাহাজের দরজা খোলার সাথে সাথেই শুরু হয় উদ্ধার অভিযান। চিৎকার, আতঙ্ক আর হুড়োহুড়ির মধ্যেও ক্রুরা যাত্রীদের বের করে আনার চেষ্টা করছিলেন। আহত হয়েছেন অন্তত ১৯ জন যাত্রী, যাদের মধ্যে রয়েছেন এক শিশু। তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ।
What we can say is the runway was dry.
বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনার আসল কারণ এখনও নিশ্চিত নয়। তবে আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, তুষারঝড়ের কারণেই রানওয়ে ছিল পিচ্ছিল আর বাতাসের গতিবেগও ছিল বিপজ্জনক। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই জরুরি সেবা দল ছুটে আসে বিমানবন্দরে। আহত যাত্রীদের দ্রুত পাঠানো হয় হাসপাতালে। এয়ার অ্যাম্বুলেন্স কোম্পানি অরেঞ্জ নিশ্চিত করেছে যে গুরুতর আহত শিশুটিকে নিয়ে যাওয়া হয়েছে টরন্টোর সিক কিডস হাসপাতালে, আর বাকি দুজনকে পাঠানো হয়েছে অন্য একটিতে। ডেল্টা এয়ারলাইন্সের এক মুখপাত্র জানিয়েছেন, দুর্ঘটনার সময় বিমানে ৭৬ জন যাত্রী ও ৪ জন ক্রু ছিলেন। উড়োজাহাজটি ১৬ বছর আগে কানাডায় তৈরি হয়েছিল এবং এটি ৯০ জন যাত্রী বহন করতে সক্ষম। Howlader Shamim, RTV।